আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে এই প্রেমতলা ইসলামনগরে একটা সম্মেলন হয়েছে আমাদের ওলামায়ে কেরামের। এখানে ওলামায়ে কেরামের মধ্যে সব জামাতের লোক উপস্থিত ছিলেন, সব জামাতের সদস্যরা, আহলে সুন্নাত, নাদওয়া, জামিয়তুল উলামার প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন এবং সকলে মিলে একটা মঞ্চ তৈরি করেছেন জামিয়ত, যেটাকে ত্রিপুরা উলামা সোসাইটি নাম দিয়েছেন, একটা কমিটি হয়েছে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রেমতলা ইসলামনগর জামে মসজিদে ত্রিপুরা ধর্মনগর সাব ডিভিশনের প্রত্যেক সংগঠনের ওলামায়ে কেরাম এক মঞ্চে উপস্থিত হয়েছি যে আমাদের বর্তমানে সময়ে সমাজে যেরকম যে যতটুকু কুসংস্কার, যেমন মদ, ড্রাগস ইত্যাদি, এবং এই কুসংস্কারগুলা দূরীকরণের লক্ষ্যে সমস্ত ওলামায়ে কেরাম এক মঞ্চে উপস্থিত হয়ে একটি ইউনিটি গঠন করা হয়েছে, একটি নাম রাখা হয়েছে ত্রিপুরা উলামা সোসাইটি। তার উদ্দেশ্য যে সমাজ থেকে কুসংস্কার দূরীকরণ এবং সমাজে শান্তি সম্প্রীতি বজায় রাখা, এর লক্ষ্যে আমাদের কাজকর্ম। এই কমিটির মধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি প্রায় 45-50 জন, সব সদস্য, কার্যকরী কমিটির সদস্য। তার মধ্যে সভাপতি মণ্ডলী হিসাবে তিনজনের নাম প্রস্তাব করা হয়েছে এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে মৌলানা আবু সালেহ ইয়াহিয়া সভাপতি নদওয়াতুত তামির থেকে এবং জমিয়ত উলামার পক্ষ থেকে মৌলানা মোস্তাক আহমদ এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে মৌলানা ফজির আহমদ সাহেব, তিনজন সভাপতি। এবং <clears throat> সম্পাদক মণ্ডলী হিসাবে নদওয়াতুত তামিরের পক্ষ হইতে মৌলানা জিলুল আহমদ, জমিয়ত উলামার পক্ষ হইতে মুফতি মহিদুজ্জামান, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ হইতে মৌলানা হেলালুদ্দিন নেজামি সাহেব। এবং প্রচার সম্পাদক হিসাবে চারজনের নাম প্রস্তাব হয়েছে এবং গৃহীত হয়েছে পাঁচজন: হাফিজ কাসিমউদ্দিন, মৌলানা আইনুল হক, মৌলানা সাদিক আহমেদ, মৌলানা মিসবাহ কুর্দি, মৌলানা আবুল হোসেন সাহেব। এবং এই কমিটির কোষাধ্যক্ষ হিসাবে মৌলানা নজরুল ইসলাম আজহারি সাহেবের নাম প্রস্তাব এবং সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আর যেটার উদ্দেশ্য সারা ত্রিপুরা ব্যাপিয়া যত অপকর্ম সমাজে চলছে, এর লক্ষ্যে এই কমিটিটা, এই সংস্থা পুরা ত্রিপুরা ব্যাপিয়া প্রত্যেক উলামায়ে কেরামরে মানে একত্রে এক মঞ্চে আওয়ার জন্য।